আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ১৩ই নভেম্বর ২০২৫, ২৮শে কার্তিক ১৪৩২, ২২শে জামাদুল আওয়াল ১৪৪৭ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে যে যেখান থেকে Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার পান হাটে। আজকে কোন পানের কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি পান বাজারে। তো আজকে ব্যাপারী এবং কৃষকদের সাথে কথা বলে যেমনটি জানা গেছে যে পানের দাম অনেকটাই নড়াচড়া হয়েছে। কত করে?
20 টাকা আছে যাও।
২০ টাকা। কি পান এটি?
সাপিল পান।
পানের দাম বলে বেড়েছে।
পানের দাম বাড়িয়েছে, পানটা একটু নতুন বড়দের পান তো, এলসি পান।
ও, নতুন বরজের পান, এলসি পান, পাতলা।
জি, একটু পাতলা।
ভাই, আপনার এই পান কত দাম? ভাই একটু জোরে বলেন। ৫০ টাকা। ব্যাপারীরা কত বলছে? হ্যাঁ,
20-22 টাকা করছে, 20 টাকা করছে।
২০ টাকা। এই ভাই, পান কত করে?
এই পান 20 টাকা বোন।
কত টাকা? ২০ টাকা। কি পান?
এ পান ওই পাঁচটা সাপিল।
ও, বালদা সাপি, ২০ টাকা। ব্যাপারীরা কত? ২০ টাকা বলছে।
হ্যাঁ, 20 টাকা বলছে।
চাচা, এই আপনার হাতে বড় পান কত দাম? হ্যাঁ, ৭৫ টাকা দাম বলছে। চাচা, আপনি কত বলেছেন? ১১০। ১১০। ব্যাপারী বলছে ৭৫। এটা কি পান? এলসি। বড় পান না? ভাই, এই যে আপনার হাতে এটা কি পান?
এ দেশি পান,
দেশি পান। কত করে
এর দাম যাচ্ছে 50,
দাম চাচ্ছে? ৫০। ব্যাপারীরা কত বলছে?
40 কিলো।
৪০ বলেছে। ভাই, কি পান নিয়ে আসলেন আজকে? এলসি। কত করে? ৬০ টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
এই দেখেন, এই 40।
৭৫ চাচ্ছেন। চাচা, কি পান নিয়ে এসেছেন? হ্যাঁ, বড় পান বিক্রি করে ফেলেছেন। কত করে? হ্যাঁ, ৭০। আর এগুলো ছোট আছে। এই দাদা, কি অবস্থা দাদা? তোর পানের দাম কত?
দাম চাচ্ছি 55 টাকা,
৫৫ টাকা। ব্যাপারীরা কত বলছে? ৩৫। কি পান এটা? এলসি পান। ভাই, পান কত করে?
পানের কোন ঠিক নেই, 120 থেকে শুরু করে 8-10টা মতো আছে ভাই।
এই যে আপনার হাতে এটা কত দাম?
এটা কাটা পান তো দাম করছি 10-8।
ও, কাটা পান 10-8। আর ভালো পান দাদা আপনারটা?
কথা বলেন। ওইটাই তার।
ওইটাই তার। ভাই, পান কত দাম ভাই এটা?
বুড়ো পান না, 16 পান না।
হ্যাঁ ভাই, কত?
35 বলেছি।
35 বলেছেন। আর ভাই আপনি কত বলেছেন? 60 টাকা। এলসি পান?
জি, এলসি পান।
এলসি। ভাই কত দাম পানের?
25 টাকা 28 টাকা বলছে।
25 টাকা 28 টাকা বলছে। আপনি কত যাচ্ছেন?
40 টাকা আছে।
এটা কি পান?
এলসি পান।
এলসি পান। ভাই হাসিটা খুব সুন্দর, নিশ্চয় পানের দাম বেশি আছে।
না ভাই,
কি পান নিয়েছেন ভাই? হ্যাঁ, বলি পান। কত করে বলছে আজকে?
ওই 40 45।
40 45। এইটা কত?
এটা 45।
45 বলছে। এ বলি পান
এবারে দাম ছিল ভাই 25-30, 15 টাকা বেড়েছে।
হ্যাঁ বেড়েছে। যাক, পানের দাম বাড়লি তো ভালো। পানের দাম। চাচা কত দাম?
ও 12 টাকা 13 টাকা।
বায়ো তাইও তাই হোক। ভাই এটা কি দাম? এটা কি পান? কাটা পান কত? 30 টাকা চাচ্ছে।